হাটহাজারীতে চোখে পড়ার মতো মাটি দিয়ে ভরাট কার্যক্রম চলছে, যেমনটা দেখতে পাচ্ছেন এরকম। কেউ ভরাট করছে পুকুর, কেউ ভরাট করছে কৃষি জমি। আর সে মাটি ভরাট যখন করা হয় তখন সে মাটি নেওয়া হয় ডাম্প ট্রাকে করে এবং সে ট্রাকের মাটিগুলো পড়ে মহাসড়কে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মাটি মহাসড়কে পড়ে আছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হলে এই মাটি হবে কদমাক্ত এবং সে কদমাক্ত মাটিতে motorcycle, taxi, pickup, truck, যে কোনো ধরনের যানবাহন ভয়াবহ বিপদের সম্মুখীন হবে, মরবে মানুষ কিংবা পঙ্গুত্ব বরণ করবে। তারপরে কি? তারপরে হা হুতাশ করব আমরা। এর আগেও আমি ভিডিও করেছিলাম, দুই তিন জায়গায় যারা মাটি ভরাট কার্যক্রম চালিয়েছে তারা এগুলো পরিষ্কার করেছে, কিন্তু অনেক জায়গায় এখনো রয়ে গেছে। এ যেমন দেখেন হাটহাজারীর এখানে মেহেদি পার্কের সামনে, জানি না কারাই ভরাট কার্যক্রম করছে, দেখেন এখনো কি অবস্থা, সব জায়গায় সবগুলো শুধু মাটি আর মাটি। এটা একটা টার্নিং পয়েন্ট। আমি যদি ওদিকে দেখা যে যানবাহনগুলো আসছে, এই যানবাহনগুলো মূলত বৃষ্টি যখন হবে এ ধরনের বাহনগুলো কিন্তু দুর্ঘটনায় পড়বে। আর প্রশাসন মাঝে মধ্যে অভিযান চালায়, যে সমস্ত জায়গায় অভিযান চালায় দেখা যায় ওদেরকে একটা আর্থিক জরিমানা করার পর তারা আরো দশ গুণ বেশি উৎসাহ নিয়ে এই কার্যক্রমগুলো করে চলছে। আমার আজকের এই ভিডিও জনগণের কিছু কথা তুলে ধরার জন্য। জনগণ বলছে I wash করার জন্য প্রোগ্রাম না করে, অভিযান পরিচালনা না করে কার্যকরী পদক্ষেপ নেওয়া হোক। কারণ চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক, হাটহাজারী অক্সিজেন মহাসড়ক, চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক, অসংখ্য স্পটে এভাবে ভরাট কাজে ব্যবহৃত মাটিগুলো মহাসড়কে পড়েছে এবং বিপদ যে কোনো মুহূর্তে আসবে যদি হয় বৃষ্টি। বাইকার বাইকে পেয়েছি, এই যে মহাসড়কে কাদা, যদি বৃষ্টি হয় কি হতে পারে একটু বলেন তো?
জি, এটা তো একটু বিপজ্জনক আর কি, এটা পিছলা হয়ে যেতে পারে, পিছলা হইলে গাড়ি উল্টে যেতে পারে।
এবং
প্রশাসনের কাছে এটা পরিষ্কার করার দাবি জানাচ্ছি আর কি।
যখন আমরা এরকম সিচুয়েশনে পড়ে বৃষ্টি পড়লে অনেক স্লিপ হয়ে যায় জায়গাটা, জায়গাটা স্লিপ হওয়ার পরে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট থাকে। নাইনটি ফাইভ পার্সেন্ট হয়তো কেউ মরবে, হয়তো কেউ মেডিকেলে যাবে, পঙ্গুত্ব বরণ করবে।
হয়তো কেউ মরবে, পঙ্গুত্ব বরণ করবে। প্রশাসনের কাছে বা যারা মাটি ভরাটের কাজে নিয়োজিত আছে তাদের প্রতি কি,
তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো যে তারা যেন এগুলা পরিষ্কার করে। যে কোনো সময় এখন বৃষ্টির দিন, কয়েকদিন পরে বৃষ্টি পড়বে, তো ওই সময় আমাদের এই এই জায়গাতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি। একটা মানুষের মৃত্যু হয়ে গেলে পরিবারের কি অবস্থা হবে?
বৃষ্টি হলে কর্দমাক্ত মাটিতে তো গাড়ি পিচ্ছিল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গাড়িতে ব্যাপক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা, মানে এটা আশা করা যায়। আর আমাদের জন্য ঝুঁকিপূর্ণ সম্পূর্ণ।
এখন তো বাইকার ভাই অনেকে আছে, তাহলে এটা একটা টার্নিং, এরকম টার্নিং পয়েন্টে, ঝুঁকিপূর্ণ পয়েন্টে এই মাটিগুলো যারা ফেলেছে এটা কি ঠিক করেছে কিনা?
হুম না না, এটা তো অবশ্যই ঠিক না, এটা কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত আর কি এই ব্যাপারটা নিয়ে।
তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখতে চাই প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে এবং যারা মাটি ভরাট কার্যক্রমে লিপ্ত আছে তারা কতটুকু নিজেদের সংযত করছে। আসসালামু আলাইকুম।